হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা video তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ওই ছোটো মেয়ের জামাইয়ের ফ্ল্যাটে এসেছিলাম। আজকে যে তৃতীয় দিন, তা তৃতীয় দিনের video টা এখন থেকে আমি করছি। যা যা হবে তোমাদেরকে দেখাবো, আমার পুরো video টা দেখতে থাকো। সকালবেলা এখন ঘোল বানানো হচ্ছে, এখন বাজে একটা কুড়ি। সবাই ঘোল খাওয়া হচ্ছে, আমার বড় যা রান্না করছে। তো চলো ঘোলটা বানানো হচ্ছে, তোমাদেরকে গিয়ে দেখাই।
কোথায় যাচ্ছিস রে? আরে নিচে তো সাবান শ্যাম্পু নেই তো।
এই এই একটুখানি দশ এতক্ষণ দাঁড়িয়ে আর পাঁচ মিনিট দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এখানে কইনি, বাবার এক্ষুনি হয়ে যাবে। নিচে গিয়ে করিস না, নিচে নোংরা বাথরুম হয়ে যাবে।
না না, নিচে সাবান শ্যাম্পু নেই।
রান্না বান্না কত দূর? কালকের মাংস গরম হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, ভাতটা গরম না হচ্ছে পটল ভাজা, আম দিয়ে টক ডাল। দিনে টক ডাল খেতে খুবই ভালো লাগে, তোমরা সবাই জানো। আজকে আমরা টক ডাল খাচ্ছি।
জল চিনি দিয়ে মাল খাচ্ছি, হেভি হচ্ছে এটা।
বন্ধুরা, দুপুরবেলা কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু খাওয়াটা দেখানো হয়নি। একটু এখন বেরোচ্ছি আমরা সবাই মিলে ঘুরতে। তা চলো দেখি ওখানে কী কী দেখা যায়, তোমাদেরকে দেখাবো। একে একে সবাই বেরোচ্ছে, চলো যাওয়া যাক। এই তো সবাই চলে এসছে। ছোটো যা নড়ছে। ওই জায়গায় যে জায়গায় আসবো বলছিলাম এসে গেছি। ওইখানে এখন চা খাওয়া হচ্ছে, সবাই মিলে চা খাওয়া হবে। চলো গিয়ে চা খাওয়া যাক।
এই আমাকে কেউ দিলি না তোরা?
বাজারে এসছি বাজার করতে, মাছ নেব।
ম্যাডাম বলো, ম্যাডাম।
ও মাল কি হবে? কাটা কত দিচ্ছ দাদা? কাতলা
কাতলা সব বাদ দিয়ে চাষ, মাথা দিয়ে সাড়ে তিনশো।
মাছের ছবি তুলতে হবে, পোলট্রির ছবি তুলতে হবে।
কাতলা নেবো
আমি রুই খাই না।
তাহলে, তাহলে কাতলাই
মারো শালা স্বপনকে, মারো শালা, মারো শালা।
কাটো না, বড় মাল কাটো না একটা। এক দেড় কেজি তো নেবো।
আর মুরগির ছবি তোলো।
কাতলা বন্ধ এই মাল, আর কিছু নেই মাল।
স্যার বলুন।
ইলিশ
না, ইলিশ নেই। ইলিশ আছে।
বড়টা ফিশি আছে, পোলট্রি আছে, বলো।
বলেছি, বড়টাই কাটে।
চিকেন আছে, ফিশি আছে। খা খা একটু খা, গরমে যত খাবি শরীর ভালো থাকবে।
ওই দেরাও যায়নি, চলে এসছে। তোরা যাসনি? ওরা কই?
ও ডিম হয়ে গেছে গো।
ডিম প্রতিটা মাছই এসছে, ডিমের টাইম তো।
মাছ ভাজা বসিয়েছি, হাফ মাছ ভাজা খাওয়া হবে, হাফ মাছ ঝোল করা হবে। তা দেখো ভাজা হয়ে গেছে মাছ ভাজা, লাল লাল করে ভেজেছি, গরম গরম খাওয়া হবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। এগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হচ্ছে। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেওয়া হচ্ছে। রাত্রিরে লাচ্ছা বানানো হবে, বাতাসা আর চিনি দেওয়া আছে। দুধটা বসানো হয়েছে, জাল দেওয়া হবে। দুধ বসানো হয়েছিল, দুধ দু প্যাকেট কেটে গেছে। এই দেখো বন্ধুরা কতটা ছানা হয়েছে, ছানা কাটানো হয়েছে, এটাও খাওয়া হয়ে যাবে। বন্ধুরা দুধ জাল দেওয়া হয়ে গেছে, চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি এবার। এরপর লাচ্ছাটা, দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, লাচ্ছাগুলো এবার দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি।
ও এখানে বস, এখানেই গল্প করবো।
রোহিত দিয়ে
হ্যাঁ।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল রাতে, তো তোমাদেরকে দেখালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে video টা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।